আসসালামু আলাইকুম বন্ধুরা, বাসায় কি করে মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করবে আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করে নেব। শব্দ শুনিয়ে বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। সব সময় চেষ্টা করতে হবে যখন ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করব আলুগুলো একটু লম্বা সাইজের নিতে, তাহলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দেখতে অনেকটা সুন্দর হয়। তবে আমার কাছে বড় আলু ছিল না, তাই আমি মিডিয়াম সাইজের আলুগুলো দিয়ে আজকে ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করে নিব। তার জন্য প্রথমে আলুটাকে এভাবে ফ্রেঞ্চ ফ্রাই মতো করে কেটে নিলাম। এই কাটিংটা সবাই পারবে। আলুগুলো শুধু চিকন চিকন আর লম্বাটে করে কেটে নিলেই হবে। আলুগুলো কাটা হয়ে গেলে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নর্মাল পানিতে ভিজিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। এতে আলুর যে কষটা আছে সেটা বের হয়ে যাবে। এ পর্যায়ে এসে একটা কড়াইতে পরিমাণ মতো পানি নিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লবণ। সব কিছু মেশানো হয়ে গেলে পানিটা যখন ফুটে উঠবে তখন আলুগুলো দিয়ে দিতে হবে। আলুগুলো ঠান্ডা পানিতে দেওয়া যাবে না, তাহলে বেশি সিদ্ধ হয়ে যাবে। যখন পানিটা ফুটবে তখনই আলুটা দিতে হবে। আর আলুটা দিয়ে চুলার আঁচটা পুরো হাই হিটে রেখে আমি এক মিনিট সিদ্ধ করে নেব। বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই, এক মিনিট সিদ্ধ করে নিলে হাই হিটে তাহলেই হবে। সিদ্ধ হয়ে গেলে পানিটা ছেঁকে নিতে হবে যাতে আলুতে কোনো পানি না থাকে। আলুর গায়ে যে পানিটা আছে সেটা টিস্যু দিয়ে চেপে চেপে উঠিয়ে নিয়েছি আর ফ্যানের বাতাসে কিছুক্ষণ রেখে দিয়েছি, তাতে পুরোপুরি শুকিয়ে গেছে। আলুটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি দুই চা চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, তবে কেউ চাইলে চালের গুঁড়োও দিতে পারো, তবে চালের গুঁড়ো কিন্তু আলুর সাথে ভালোভাবে মিশতে চায় না। ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল নিয়েছি। তেলটা যখন সামান্য গরম হয়ে যাবে তখন কর্নফ্লাওয়ার মাখানো আলুগুলো এখানে ছেড়ে দিব আর এটাকে হাই হিটে ভেজে নেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। কেউ যদি এটাকে অনেক দিন ধরে সংরক্ষণ করতে চাও তাহলে এটাকে এক থেকে দেড় মিনিট হাই হিটে ভেজে নিয়ে উঠিয়ে ঠান্ডা করে একটা এয়ারটাইট বক্সে বা জিপার লক ব্যাগে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারো এক মাসের জন্য বা আরও বেশি সময়ের জন্য, তাতে নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
ফ্রেঞ্চ ফ্রাইটা আমি সাথে সাথেই খাবো, তাই আমি এখানে ডিপ ফ্রিজে করে রাখছি না। আমি যতটা ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছি তার অর্ধেকটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি ওই একই নিয়ম ফলো করে, আর অর্ধেকটা সাথে সাথে ভেজে নিয়েছি প্রায় দশ মিনিটের মতো। আর এটা কতটা মুচমুচে হয়েছে সেটা এটা শব্দ শুনেই বুঝতে পারবে বন্ধুরা যে এটা কতটা পারফেক্ট আর মুচমুচে হয়েছে। আর শুধু যে মুচমুচে হয়েছে তা না, এটা কিন্তু খেতেও ভীষণ মজার হয়েছে। তাই রেস্টুরেন্টে গিয়ে অনেক টাকা খরচ না করে এই ফ্রেঞ্চ ফ্রাইটা বাসায় ট্রাই করে দেখতে পারো একই নিয়ম ফলো করে। আশা করি তোমাদের ফ্রেঞ্চ ফ্রাইটাও এতটা ক্রিস্পি আর tasty হবে। তো ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখবে।